কোন কোন সময় বা এমন অবস্থার ঘটনা ঘটলে যে প্রতিবেশীর সাথে শত্রুতা করা যেতে পারে অথবা তাকে ঘৃণা করা যেতে পারে, সেটা কখন?
প্রতিবেশী আমাদের তিন প্রকার।
জি,
এক ধরনের প্রতিবেশী হচ্ছে সে মুসলিম, সে আমার প্রতিবেশী মুসলিম আত্মীয়, তার অধিকার তিন ধরনের, মুসলিম হিসেবে, তারপর হচ্ছে আত্মীয় হিসেবে প্রতিবেশী, আরেক ধরনের প্রতিবেশী হচ্ছে মুসলিম এবং প্রতিবেশী, তাহলে দুই ধরনের হক।
আত্মীয় হিসাবে, প্রতিবেশী হিসাবে।
আরেক প্রতিবেশী হচ্ছে সে অমুসলিম। এই তিন ধরনের প্রতিবেশী কিন্তু প্রতিবেশী, তার সাথে প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন, যে আল্লাহর শপথ সে মুমিন না, আল্লাহর শপথ মুমিন না, শপথ মুমিন না। সাহাবীরা সে হতভাগাটা কে? বলছে মান লা ইয়ামানু জারুহু, মান লা ইয়ামানু মিনহু জারুহু, যার থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। এখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাগগুলি করেন নাই যে সে প্রতিবেশী তোমার আত্মীয় না আত্মীয় না, মুসলিম অমুসলিম না। তো প্রতিবেশী অমুসলিম হলেও তো তার প্রতি আমার প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তখন তুমি যদি গোশত রান্না করো একটু ঝোলটা বাড়িয়ে দাও, যেন প্রতিবেশীকে তুমি গোশত না দিলেও ঝোলটা দিতে পারো। যদিও এখন এই ঝোল দেওয়াটা এটাকে অনেকে ভালোভাবে নিবে না, কিন্তু এর অর্থ হচ্ছে তাকিদ দিয়েছে। কিন্তু এখানেও বলে নাই যে প্রতিবেশী তোমার মুসলিম হলে তাকে তুমি খাবার পাঠাও। অতএব প্রতিবেশীর সাথে আচরণ আমার সমস্যা তখনই হতে পারে যদি প্রতিবেশী আমার উপর জুলুম করে, আমার হক অধিকারকে সে যদি আপনার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তখন আমি ততটুকু পারবো যতটুকু সে আমার সাথে করে। ফাইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা আকাবতুম। যদি তুমি, এটা শুধু প্রতিবেশী না, সব সোসাইটিতে আমাদের সাথে অনেকেরই তো সম্পর্ক, আমরা সমাজের কাছাকাছি আমরা অবস্থান করি, পাশাপাশি থাকি, কিন্তু কেউ যদি আমার সাথে অন্যায় করে, আমার ইসলাম আমাকে সুযোগ দিয়েছে, তুমি আর প্রতিশোধ নিতে পারবে যতটুকু সে করেছে ততটুকু। এখানে আরেকটা মূলনীতি ইসলামের, যে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আমার ভালোবাসা হবে আল্লাহর জন্য, আমার বিদ্বেষ হবে আল্লাহর জন্য।
জি।
ব্যক্তিগত কোনো কারণে আমার তার প্রতি বিদ্বেষ আসবে না, কিন্তু হ্যাঁ আমি মাজলুম হলে আমি যতটুকু জুলুম করেছে ততটুকু আমি প্রতিশোধ নিতে পারবো। এর অর্থ কিন্তু বিদ্বেষ না, এটা ইসলাম আমাকে এই সুযোগটা দিয়েছে।